একবার এক সুন্দর বাগানে এক বুদ্ধিমান ইঁদুর থাকত। তার নাম ইদু। ইদু সব সময় তার চতুরতা দিয়ে বাঁচত। বাগানে অনেক বিড়ালও ছিল। তাদের মধ্যে একটি বিড়ালের নাম ছিল বীরু। বীরু বড়ই চালাক এবং শক্তিশালী ছিল। একদিন বীরু ইদুকে ধরার পরিকল্পনা করল। সে অনেকদিন ধরে ইদুকে ধরার জন্য ধৈর্য ধরে অপেক্ষা করছিল। কিন্তু ইদুও কোনো মতে সাবধান ছিল। সে সবসময় ঘরের বাইরে যেতে ভয় পেত, কারণ বীরু তাকে ধরার চেষ্টা করত। একদিন ইদু বুঝল যে বীরু আবারই ওকে ধরার জন্য অপেক্ষা করছে। তখন ইদু একটা পরিকল্পনা করল। সে বীরুকে ফাঁদে ফেলার জন্য বাগানের কোণে একটা গর্ত খুঁজে পাইল এবং গর্তের উপর পাতা দিয়ে ঢেকে দিল। এরপর সে বীরুকে ডাকার ভান করল। বীরু যতই ইদুকে ধরতে এগোল, সে গর্তে পড়ে গেল। ইদু তখন হাসতে হাসতে বীরুকে বলল, বিড়াল দাদা, তুমি যদি শান্তিপূর্ণ থাকো তাহলে আমরা বন্ধু হতে পারি। বীরু বুঝল যে শত্রুতা নয়, বন্ধুত্ব ভালো। তারপর থেকে তারা ভালো বন্ধু হল এবং একসঙ্গে সুখে বাঁচতে শুরু করল।